Hello everyone, good morning তোমাদের সকলকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম। আজ ভিডিওটা শিক্ষক দিবস উপলক্ষে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এই দিনটা পালিত হয়। তিনি ছিলেন স্বাধীন ভারতের উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি। তার জন্মদিন উপলক্ষেই আজকের দিনটা শিক্ষক দিবস হিসাবে প্রতি বছর পালিত হয়। তো এই শিক্ষক দিবসে আমাদের স্কুলে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, আর সেটাতে আমরা সবাই সবাই মানে আমার স্টুডেন্টরা, আমরা টিচাররা সবাই আমরা অংশগ্রহণ করি। তো তারই কিছু অংশ আমি আপনাদের কাছে ছোট ছোট ক্লিপিংসের মাধ্যমে তুলে ধরেছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো নাও লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি সম্ভব হয় ভিডিওটা একেবারেই স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগবে। একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা অনুষ্ঠান, সবারই মন কাড়বে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করছেন, উনি হলেন আমাদের স্কুলের HM। তো উনি প্রতি বছর এইভাবেই আমাদের অনুষ্ঠানটা মাল্যদানের মাধ্যমে শুরু করেন। ওনার মাল্যদান হয়ে যাওয়ার পরে এক এক করে সব টিচাররাই আমরা গুরুজি সর্বপল্লী রাধাকৃষ্ণনকে ফুল দিই। তো দেখুন বন্ধুরা, একটা সুন্দর পরিবেশ, এইরকম একটা সুন্দর দিনে এইভাবে শুরু করাটা সত্যিই একটা খুব আনন্দের। আমার তরফ থেকে আপনাদের সকলকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। Happy teachers day. যারা পুঁথিগত শিক্ষা দেয় তারাই যে শুধু শিক্ষক এমনটা কিন্তু নয়, শিক্ষক সবাই আমরা, কারণ প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শেখার থাকে, আর প্রত্যেকটা মানুষই প্রত্যেক মুহূর্তে কাউকে না কাউকে শিক্ষাদান করেই থাকে। আমরা যেমন আমাদের পরিবার থেকে শিক্ষা পাই, বাবা মায়ের থেকে, গুরুজনদের থেকে, তেমন আমাদের পড়াশোনার দিক থেকে আমরা আমাদের টিচারদের থেকে শিক্ষা পাই। সেরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে মানুষের থেকে শিক্ষা পেয়ে থাকি। তাই আমরা সকলেই কিন্তু শিক্ষক শিক্ষিকা। তো এই দিনটা শুধুমাত্র যে স্কুল টিচারদের জন্যেই হবে তা কিন্তু নয়, এই দিনটা সকলের জন্য। একটা শিশুর কাছে তার মা হলো তার প্রথম শিক্ষাগুরু। সে তার মায়ের থেকেই সবটা শেখে, সব কিছু শেখে, কীভাবে খেতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে পড়াশোনা করতে হয়। তার মাই কিন্তু সবার প্রথম তার শিক্ষাগুরু। আমার কাছে এই দিনটা সত্যি খুব স্পেশাল। আমার ভীষণ ভালো লাগে এই দিনটা। এই দিনটা এলে একটা আলাদাই ফিলিংস হয়। আমার ছেলে মেয়ে আমাকে প্রতি বছর টিচার্স ডের উইশ করে, আমার সেটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে আমার স্টুডেন্টরা তো আছেই। এবার তোমরা শুনবে আমাদের স্কুলের HM-এর কিছু সুন্দর কথা।
যেটা বলার সেটা হলো যে যে কোনো অনুষ্ঠান যখন করতে হয়, শুরু করতে হয়, সেই অনুষ্ঠানে একজনকে সভাপতি করতে হয়। সভাপতি ছাড়া কোনো অনুষ্ঠান হয় না। সেই জন্যে যেহেতু এখনো সভাপতি নির্বাচন হয়নি, সেই জন্যে আজকে আমাদের এই অনুষ্ঠানের সভাপতি স্বয়ং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কারণ আমরা মনে করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের মধ্যে ছিলেন, আছেন এবং থাকবেন। কারণ তার জন্মদিনকেই আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে আসছি, পালন করছি এবং পালন করব। সেই জন্যেই আজকের সভার সভাপতি স্বয়ং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
আমাদের স্কুলের প্রোগ্রামে আমি মিঠাইকে সাথে নিয়ে গিয়েছিলাম। আর এই দেখো মিঠাই এখন হারমোনিয়াম বাজিয়ে তোমাদেরকে একটা সুন্দর গান শোনাবে। যদিও খুব ছোট, অনেক ভুল ত্রুটি আছে, তবু তোমরা মার্জনা করে দিও।
নমস্কার। লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই। বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল চুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে যায় না, লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
স্কুলের বেশ কিছুটা অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমি চলে আসি আমাদের টেলারিংয়ের রুমে। টেলারিংয়ের মেয়েরা অনেকক্ষণ ধরে, মানে আমার ছাত্রীরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিল আমার জন্য। তো ওখানে খানিকটা প্রোগ্রাম দেখার পর আমি ওদের কাছে চলে আসি। আর এই দেখো ওরা আমাকে একটা Teachers day ribbon পরিয়ে দিয়েছে। তো ওরা এখন একটা ছোটোখাটো আয়োজন করেছে, একটা কেক এনেছে, কেক কাটার একটা ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, আমরা খুব এনজয় করি এই দিনটা।
তো এই যে দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে ঘরটাকে সাজিয়েছে। আমাদের টেলারিংয়ের ঘরটা খুবই ছোট, কিন্তু তারই মধ্যে আমরা খুব আনন্দ করে সারা দিনটা কাটিয়ে দিই। এই ছোট ঘরটার মধ্যেই চারটে মেশিন আছে, একটা টেবিল আছে। তো আমরা এই ঘরটাতেই আমাদের প্রত্যেক দিনের ক্লাস যেটা হয়। অনেক স্টুডেন্ট আজকে অ্যাবসেন্ট ছিল, কারণ কয়েকজনের একটু প্রবলেম ছিল, অনেকে তো কলেজে টলেজে পড়ে, তো সেখানে যাওয়ার ব্যাপার ছিল। তো একটা ছাত্রী আইসক্রিম এনেছিল, আর আমার যেহেতু অনেক আসতে লেট হয়েছিল ওদিক থেকে, আইসক্রিম গলে গিয়েছিল, তো আমরা সেটাকেই সবাই মিলে শেয়ার করে খাচ্ছিলাম। তারপর তো আছেই ফটো তোলা, ভিডিও তোলা, ওরা তো সারাক্ষণই ফটো ভিডিও তুলতেই থাকছিল। তো কেক কাটার মুহূর্তটা একটা লাইভ ভিডিও করেছিলাম আমি, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে সেই লাইভটা। তো এখন দেখো সবাই বসে আইসক্রিম খাচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছ এরা সবই আমার স্টুডেন্ট, এরা সবাই আমার কাছে টেলারিং শেখে। শিক্ষার কোনো বয়স হয় না, যে কোনো বয়সে যে কোনো মানুষ যে কোনো রকম শিক্ষা গ্রহণ করতে পারে, এটা একদম সত্য কথা। আপনারা যাদের দেখতে পাচ্ছেন এদের মধ্যে কারোর দুটো ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে, আবার কারোর মেয়ে এখনও কলেজে পড়ছে, কারোর ছেলে সেভেনে পড়ে, কারোর ছেলে এইটে পড়ে। এই রকম এত বড় বড় বাচ্চা আছে যাদের, তারাও কিন্তু এখনও পর্যন্ত চাইছে নতুন করে কিছু শিখবে, নিজের পায়ে নিজেকে দাঁড় করাবে, একটু হলেও নিজের কিছু রোজগার হবে, যেটা সম্পূর্ণ নিজের হবে, যেখানে কেউ কিছু বলার থাকবে না, আর যে রোজগার দিয়ে আপনজনগুলোকে কিছু কিনে দেয়া যাবে। এই রকম ছোট ছোট স্বপ্ন নিয়েই আমার ছাত্রীরা আমার কাছে আসে, আর আমার ভীষণ ভালো লাগে ওদের এই ভালো লাগাগুলো, ওদের এই স্বপ্নগুলো শুনতে। আর আমি তার থেকেও বেশি খুশি হই যে ওদের এই স্বপ্ন পূরণের পিছনে আমার একটু হলেও ভূমিকা আছে। তো আমি আমার ছাত্রীদের অনেক অনেক ধন্যবাদ জানাই যে ওরা আমাকে তাদের টিচার হিসেবে গ্রহণ করেছে, আমাকে তারা এত ভালোবাসে, এত ভালোবাসা দেয়, আমার থেকে বয়সে এত বড় হয়েও আমাকে ম্যাডাম বলে তারা ডাকে। আমার ভীষণ ভালো লাগে। এটা সত্যিই একটা আলাদাই জায়গা, আলাদাই ভালো লাগার জায়গা।
স্ক্রিনশট তোলা যায়?
রাধে শ্রী রাধে, ও জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी
পূজাদীপ ক্যামেরাটা সরা।
तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
ये तेरा कन्हैया,
मैया
यशोदा, ये तेरा कन्हैया, पनघट पे तेरी पकड़ी है भैया, तंग मुझे करता है, संग मेरे लड़ता है, राम जी की कृपा से मैं चली, राम जी की कृपा से मैं चली, राम जी की कृपा से। কোথাও যেন পাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার স্টুডেন্টরা আমার শুধু স্টুডেন্ট নয়, ওরা আমার দিদি, বোন, বন্ধু, যা কিছু তোমরা বলতে পারো। সত্যি ওদের সাথে আমি এইভাবেই মিলেমিশে থাকি, আর ওদের সাথে মিশে গিয়েই আমি ওদের সাথে কাজ করি, ওদেরকে কাজ শেখাই। আমার তাতে ভীষণ ভালো লাগে, আর ওরাও তাতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এইভাবে কাজ করতে ওরাও খুব পছন্দ করে, নিজের মতো করে ওরা কাজ শেখে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি তো প্রতি বছর কাটি, এবছর তোমরা কাটো।
যেটা যা সম্মান ম্যাম, আজকে এটা সবাই হাতে হাত ছুঁয়ে থাকবো, আপনাকে সবাই ধরে থাকবো, আমরা সবাই এর মতো শাড়ি ধরে থাকবো। সব শাড়ি ধরে
ধরো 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 ধরো, সবাই ধরো, এই সবাই ধরো, হাত ধরো, হাত ধরো।
আমরা সবাই ধরে
Happy Teachers Day! Happy Teachers Day!
সুমিকে ব্যাস করে দে, সুমিকে, সুমিকে ও
তো বন্ধুরা, আজকে Teachers day ভিডিওটা আর টেনে লম্বা করছি না। কেক কাটার পর আমরা সামান্য কিছু খাওয়া দাওয়ার, একটু মিষ্টি জল খাওয়ার আয়োজন করেছিলাম, তো সেটা ভিডিও কোনো কারণে ডিলিট হয়ে গেছে, সেই ভিডিওটা আমি আর খুঁজে পাইনি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমরা বাসে উঠে পড়েছি বাড়ি যাওয়ার পথে। তো দেখো তোমরা, মিঠাই আর আমি এখন বাসে করে বাড়ি যাচ্ছি। আর বাসটা একদম ফাঁকা ছিল, খুব ভালো লাগছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। দুজনে একদম শেষের দিকে গিয়ে বসে আমরা দুজনে গল্প করতে করতে বাড়ি ফিরছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করবে আর লাইক করতে একদম ভুলবে না। আর যদি পারো তো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, কারণ যত বেশি শেয়ার করবে তত বেশি সবাই দেখার সুযোগ পাবে। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।